কোয়ালিটি সম্পন্ন চারাগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম প্রিমিয়াম আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। চাইলে কিন্তু হচ্ছে আপনার গাছগুলো 64টা জেলায় আমার কাছ থেকে আপনার হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই যে দেখেন কালার হচ্ছে ফলে, এই দেখেন ফলে কিন্তু আপনার হচ্ছে অলরেডি কালার চলে আসছে। এই দেখেন এগুলো কিন্তু একদম হলুদ কালার হয়ে যাবে, আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি। এগুলা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে বারোমাসি জলপাই। এই যে দেখেন অসাধারণ অসাধারণ জলপাই আছে আমার কাছে। এই যে দেখেন, এই যে দেখেন সব জলপাই। এটাও কিন্তু ফলসহ ছোট বড় গাছ আছে। আপনারা চাইলে কিন্তু 64টা জেলায় আপনার গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই সফেদা বারোমাসি। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন অনেকে হচ্ছে নেট কমলাও বলে থাকে। এই যে দেখেন গাছে কিন্তু হিউজ পরিমাণ ফলন আছে, সব বালতি সেট আপ। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, যার যেভাবে খুশি আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে রোপণ করতে পারবেন। তো অবশ্যই হচ্ছে গাছগুলো আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা। ফলের সাইজ গুলো দেখেন আপনারা, এই যে দেখেন কি বিগ সাইজের ফল। এই দেখেন তিনটে ফলে 1 কেজি। এই যে দেখেন, এই দেখেন এগুলো একদম ফুল হলুদ কালার হয়ে যাবে আর প্রচুর পরিমাণ মিষ্টি এগুলা। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ একটি বট গাছ। যারা মনে করেন হচ্ছে আপনার অফিসকে বাসাকে অনেক সৌন্দর্য করতে চান, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাদের জন্য কিন্তু হচ্ছে সুন্দর একটা বট গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটার বয়স মোটে না হলে 20 বছরের উপরে। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কত সুন্দর আদর্শবাদী একটি বট গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুইট লেমন। এই যে দেখেন বারো মাসি সুইট লেমন গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফলন আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন হয় এগুলা। এগুলো খোসা সহ খাওয়া যায়, এই গাছের ফলগুলা খোসা সহ খাবেন আপনারা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাম্মি সবেদা। এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, সেই দুর্লভ সবেদা মাম্মি সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে মাম্মি সবেদা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই লটকন, বাংলাদেশি থাই লটকন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ছোট বড় বিভিন্ন জাতের গাছ আছে আমার কাছে লটকন, আপনারা কিন্তু এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারোমাসি রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় গাছ আছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে হচ্ছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফলগুলো এরকম হয়ে থাকে, আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারাব্বা, বারাব্বা টক মিষ্টি স্বাদের একটি হচ্ছে ফল, খুবই পুষ্টিগুণ গুণে ভরপুর একটি ফল বারাব্বা। আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বাদাম, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন হচ্ছে জাতের বাদাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার হচ্ছে কাজু বাদাম পেয়ে যাবেন, পেস্তা বাদাম পেয়ে যাবেন, তারপরে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির বাদাম, বাক্স বাদাম পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে এই বাদাম গাছগুলো হচ্ছে নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউ ফল, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি একটি ফল কাউ ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মালা আপেল, এই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে বিদেশি একটি ফল মালাই আপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সেই দুর্লভ গাছ আপনার হচ্ছে ব্লুবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ব্লুবেরি। কত বিগ সাইজের গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখেন একটু, কত সুন্দর আদর্শবাদী গাছ ব্লুবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ননি ফল, এটা ক্যান্সারের একটি প্রতিষেধক এটা ফল, এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা গরবির ক্যামো বলে থাকি। এটা হচ্ছে খুবই মূল্যবান একটি ফল হচ্ছে আপনার ননি ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ল্যাসপতি, এই যে বিগ সাইজের হচ্ছে পুরানো গাছ আছে ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই আমার স্ক্রিনটা বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব।
হচ্ছে আপনার লুভি লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ফল আছে গাছে, ফল সহ চাইলেও আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, ফল সহ হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু সব হচ্ছে আপনার, এর কালারটা দেখেন, ফলের কালারটা একটু দেখেন, এই দেখেন ফলের কালারটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন, এই যে ফলের কালারটা একটু দেখেন, রক্তের মতো লাল। আর হচ্ছে সাইজ দেখেছেন? এই দেখেন কত বড় বড় বিগ সাইজ হচ্ছে ফল হয় এগুলো। আর এগুলো হচ্ছে অনেক কড়া মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই লঙ্গানগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আমার কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, লুবি লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে লঙ্গানের ছড়াছড়ি, এই যে ফল আছে, ফল সহ আপনারা চাইলে নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন। বিভিন্ন জাতের লঙ্ঘন কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে একটু সাবস্ক্রাইব করুন। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার লঙ্গান আছে, বিভিন্ন জাতের লঙ্গান।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64টা জেলায় হচ্ছে আপনারা গাছগুলো পেয়ে যাবেন। এখন কিন্তু হচ্ছে অনলাইনে বিভিন্ন প্রতারক হচ্ছে চক্র তৈরি হয়েছে, তাই আপনারা সাবধান, গাছগুলো জেনে বুঝে তারপর হচ্ছে নেবেন। গাছ আপনারা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন। এখন কিন্তু হচ্ছে বিভিন্ন চক্র বেরিয়েছে, তাই আপনারা অবশ্যই হচ্ছে গাছগুলো দেখে শুনে কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, দেখেন এই দেখেন কালারটা দেখছেন, এই দেখেন কালারটা দেখেছেন, এই দেখেন কালার, কি কালার রে, একদম রক্তের মতো লাল। আর সাইজ দেখছেন কি বড় সাইজ হয় এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এই দেখেন ফল দেখেন, ফলের কালারগুলো আপনারা দেখেন। এই দেখেন বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা শুধু লঙ্গান না, বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে মনে করেন হচ্ছে মাম্মি সবেদা আছে, এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, এই যে এগুলোও পেয়ে যাবেন আপনারা। আপনার হচ্ছে অ্যাভোকাডো পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, অ্যাভোকাডো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আমার কাছে বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা। এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার মাম্মি সবেদার গাছ। এই যে দেখেন সব কিন্তু মাম্মি সবেদা, এক একটা সবেদার ওজন হয়ে থাকে 1 থেকে 2 কেজি ওজনের। এই যে কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গানে কিন্তু আবার হচ্ছে আপনার ফুল আসতেছে। এই যে দেখেন এগুলো আপনার 12 মাসে হয়ে থাকে। এই যে ফুল আসতেছে, এদিকে দেখেন এই যে খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল, এই দেখতে পাচ্ছেন খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন মাম্মি সবেদার গাছগুলোর হচ্ছে অবস্থা দেখেন, এই দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ আপনারা আরও পেয়ে যাবেন। লোকাট, এই যে দেখতে পাচ্ছেন এগুলো লোকাট, বিদিশার একটি ফল, জাপানের একটি ফল লোকাট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন, এগুলো হচ্ছে আপনার ভ্যানালা চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই যে ফোর সিজন লঙ্গান, তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না লঙ্গান আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার চায়না লঙ্গান, বিগ সাইজের গাছ আছে চায়না লঙ্গান, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে লোকাট, এই যে দেখতে পাচ্ছেন লোকাট গাছে কিন্তু আপনার হচ্ছে ফুল চলে আসে লোকাটে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ। তো এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। দেখেন গাছে কিন্তু লোকাটা ফুল চলে আসে, দেখতে পাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চায়না লঙ্গানেও কিন্তু হচ্ছে আপনার সব হচ্ছে ফল চলে আসে। এই যে দেখেন আপনার চায়না লঙ্গানে কিন্তু ফল চলে আসে, এটাও আপনারা নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।